নমস্কার, আমি Sreeja. প্রতিহিংসার রাজনীতি করছেন মমতা ব্যানার্জি, মানে এ রাজ্যের মুখ্যমন্ত্রী, এ রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি যখনই দেখছেন কোনো বিষয়ে ঘটনার অভিঘাত অনেক বেশি, ঘটনার অভিঘাত অনেক গভীরে এবং তার প্রতিবাদ সুদূর প্রসারী হতে পারে, তখনই তিনি প্রতিহিংসা পরায়ণ হয়ে যাচ্ছেন। তিনি শাসকের মতন আর কাজ করছেন না, বরং তার থেকে অনেক বেশি তৃণমূল নেত্রী হিসেবে কাজ করছেন, শাসক দল হিসেবে কাজ করছেন। আর সেখানেই হচ্ছে সাধারণ মানুষের সমস্যা। আর এক্ষেত্রে মানে এ রাজ্যে যা যা ঘটছে সব ক্ষেত্রেই তাই ঘটছে, কিন্তু সবার প্রথম যে কথাটা বলতে হয় সেটা হচ্ছে আরজিকরের ঘটনা। প্রায় ছ সাত মাস হয়ে গেছে ইতিমধ্যেই আরজিকরের ঘটনা, এবং আমরা দেখতে পেয়েছি একের পর এক ঘটনা কিভাবে ঘটেছে। এবং তার সর্বশেষ যে সংযোজন হয়েছে সেটা হচ্ছে ডক্টর সুবর্ণ গোস্বামী, যিনি চিকিৎসকদের প্রতিবাদী মুখ ছিলেন এ রাজ্যে, সব থেকে বেশি যিনি প্রতিবাদ করেছেন চিকিৎসকদের মধ্যে, তাকে এই মুহূর্তে দার্জিলিং ট্রান্সফার করে দেওয়া হয়েছে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ পদে। এবার গোটা রাজ্য জুড়ে হয়েছে এই আন্দোলন, শুধু গোটা রাজ্য কেন, গোটা দেশ জুড়ে, গোটা পৃথিবী জুড়ে হয়েছে এই আন্দোলন। কিন্তু তারপরেও যেহেতু ঘটনাটা কলকাতার, যেহেতু আরজিকর হাসপাতালটা কলকাতার হাসপাতাল, তাই ঘটনার অভিমুখ সবসময়, মানে যেটাকে এপিসেন্টার আমরা বলি, সেই এপিসেন্টার সবসময় ছিল কলকাতা। তাই কোথাও গিয়ে মমতা ব্যানার্জির বোধহয় মনে হয়েছে যে সুবর্ণ গোস্বামীকে যদি কলকাতা থেকে সরিয়ে দেওয়া হয়, একটু বেশি ডিস্টেন্সে সরিয়ে দেওয়া হয়, তাহলে হয়তো তিনি এই প্রতিবাদের যতটা উত্তাপ ছিল তার, সেটা একটু কমিয়ে দেবেন। কিন্তু আমার মনে হয় না এরকম ঘটনা ঘটবে। হ্যাঁ, এটা ঠিক যে শুরুতে মানে অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাসে আমরা যেরকম প্রতিবাদ দেখতে পাচ্ছিলাম, রাত জেগে দিন জেগে মানুষ যেভাবে প্রতিবাদ করছিলেন, হয়তো সেটা কিছুটা ভাটা পড়েছে, হয়তো সেটা সাময়িক রূপে কিছুটা কমেছে, কিন্তু মানুষের ভিতরে যে প্রতিবাদের আগুন ধিকি ধিকি করে জ্বলছে সেটা কিন্তু নেভেনি। আমি জানি না এটা মমতা ব্যানার্জি কতটা বুঝতে পারছেন, কিন্তু আমরা যারা রাজ্যবাসী, যারা এভাবেই রাত দখল করেছি, দিন দখল করেছি, একটা সময় মিছিলে হেঁটেছি এবং জাস্টিস চেয়েছি, তারা কিন্তু প্রত্যেকে জানি যে আমাদের ভিতরে সেই আগুন এখনো পর্যন্ত ধিকি ধিকি জ্বলছে। এবং এই আগুন ধিকি ধিকি জ্বলতে জ্বলতেই কিন্তু কখন যে হঠাৎ করে আবার অগ্নুৎপাত শুরু করে দেবে সেটা বোধহয় মমতা ব্যানার্জি নিজেও জানেন না। যেমন আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে যখন আমি ভিডিও করছি, সেই সময় কিন্তু ব্যারাকপুরে অভয়া মঞ্চে চলছে প্রতিবাদ। সেখানে অভয়ার বাবা মাও উপস্থিত ছিলেন এবং অসংখ্য বিশিষ্ট মানুষ মঞ্চে উপস্থিত ছিলেন, আর রাস্তা জুড়ে ছিল ভিড়। প্রতিটি মানুষ তাঁরা চাইছিলেন যেন এই জাস্টিসটা এবার হয়, অনেকগুলো মাস এমনিই চলে গেছে।
কেমন সেই ছবি, কেমন চলছে প্রতিবাদ, আসুন একবার চোখ রাখি সেদিকে।
এখনো তার নেই দেখা। কিন্তু যখন প্রকাশ্যতেই কাড়ছে নারীর আব্রুকেও, স্তব্ধ জীবের চুপ সাগরে বিকর্ণ হন একলা ঢেউ। চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই। মহাবলী পাণ্ডবেরও তখন গলায় সে সুর নেই। রাজাও যখন নীরব থেকে সায় দিয়ে যায় ধর্ষণে, ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের স্বর শোনে। আমরা যারা কিচ্ছুটি নই, একটি মোটে ভোট কেবল, আমরা যারা কিচ্ছুটি নই, একটি মোটে ভোট কেবল, অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল। পোষ্যভাবে যাবনা চেবাই অন্ধ এবং নিকর্ণ। প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ। মরার আগে হতেই হবে রাজার সভায় বিকর্ণ। প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ।
আপনারা দেখলেন এই মুহূর্তে অভয়া মঞ্চের ছবি, সেখানে এই মুহূর্তে মানুষ বিচার চাইছেন, তারা প্রতিবাদ করছেন। তাই মমতা ব্যানার্জি যদি ভাবেন যে একটা সুবর্ণ গোস্বামীকে কলকাতা থেকে সরিয়ে দিলে প্রতিবাদের আগুন নিভে যাবে, তাহলে উনি বোধহয় বুঝতে পারছেন না যে কলকাতা শহর জুড়ে হাজার হাজার সুবর্ণ গোস্বামীরা আসলেই বিচার চাইছেন। এরকমভাবে প্রতিহিংসা পরায়ণ হয়ে চিকিৎসকদের বিরুদ্ধে মিথ্যে অ্যালিগেশন দিয়ে, টাকা চুরির অভিযোগ দিয়ে এবং বিভিন্নভাবে তাদেরকে হ্যারাস করে, তাদের বিরুদ্ধে মামলা দিয়ে, তাদের বাড়িতে পর্যন্ত আমরা দেখেছি পুলিশ পাঠিয়ে তাদেরকে হ্যারাস করে মমতা ব্যানার্জি যত চাইবেন বিষয়টাকে দমিয়ে দিতে, ততই বোধহয় শুধু চিকিৎসকরা নয়, মানুষও একই রকমভাবে গর্জে উঠবেন, একই রকমভাবে বিচার চাইবেন। এই ঘটনা নতুন নয়, যখনই কোনো বিষয়ে আমাদের দরকার পড়েছে যেন মাননীয় হস্তক্ষেপ করেন, যেন মাননীয় বিষয়টাকে সঠিক বিচার দেন, তখনই তিনি এটা করেছেন। আর যে করের ঘটনায় তো আমরা দেখতেই পাচ্ছি বিচারের কত সুন্দর উপকরণ। প্রথম দিন যেদিন ঘটনা ঘটেছিল সেই দিন দাঁড়িয়ে মমতা ব্যানার্জি একজনকে দোষী সাব্যস্ত করেছিলেন, একজনকে অপরাধী বলে দিয়েছিলেন। তারপর গঙ্গা দিয়ে অনেক জল গড়ালো, সুয়োমোটো মামলা থেকে শুরু করে সিবিআই ইনভেস্টিগেশন, সেই একজনের বেশি কিন্তু আর অপরাধী খুঁজে পাওয়া গেল না। আর এখানেই প্রতিহিংসার রাজনীতি খেলছেন মমতা ব্যানার্জি। ঠিক একই ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যাদবপুরের ক্ষেত্রেও। যাদবপুরের ছোট ছোট ছেলে মেয়েগুলোকে প্রত্যেক দিন গ্রেফতার করা হচ্ছে, একজনকে ছাড়া হলে আর একজনকে গ্রেফতার করা হচ্ছে, তাদেরকে মাওবাদী বলে দেখে দেওয়া হচ্ছে, তাদেরকে সমাজ বিরোধী প্রতিপন্ন করতে উঠে পড়ে লেগেছে মমতা ব্যানার্জির কিনে নেওয়া প্রশাসন, কিনে নেওয়া যে গদি মিডিয়া সেগুলো।
আর তার মধ্যে আমরা তো ছবি দেখেইছি, ভিডিওতে দেখেইছি কিভাবে ছাত্রর মাথার উপর দিয়ে গাড়ি চালিয়ে তাকে পিষে মারতে চেয়েছেন শিক্ষামন্ত্রী। এমনকি তার বিরুদ্ধে এফআইআর হয়েছে, কোর্টের নির্দেশে এফআইআর হয়েছে, তারপরেও তাকে একবার ডাকার সাহস দেখাতে পারেনি কোর্ট, তাকে একবারও ডাকার সাহস দেখাতে পারেনি থানা, তাকে একবারও জিজ্ঞাসাবাদ পর্যন্ত করা হয়নি। কেন? কেন সে তো আমরা সবাই জানি, শাসক দলের ক্ষমতা, আর এখানেই তো প্রতিহিংসা পরায়ণতা, এটার কথাই তো আপনাদের বলছি। মমতা ব্যানার্জি তো এভাবেই চালান চালাচ্ছেন প্রশাসনটা। আমরা দেখতে পাচ্ছি একের পর এক সিপিআইএম নেতাকে ডেকে পাঠাচ্ছে পুলিশ, কিন্তু যে ব্রাত্য বসুর বিরুদ্ধে অভিযোগ হয়েছে, রীতিমতন এফআইআর হয়েছে, কোর্টের নির্দেশে এফআইআর হয়েছে, তাকে কিন্তু একবারও ডেকে পাঠাচ্ছে না। আর উল্টে ছোট ছোট ছেলেগুলোকে, ছোট ছোট মেয়েদেরকে অত্যাচার করা হচ্ছে, বেল্ট দিয়ে মারা হচ্ছে, থানায় নিয়ে গিয়ে গরম মোম গায়ে ঢেলে দেওয়া হচ্ছে, গ্রেফতার করা হচ্ছে অকারণে, মাওবাদী দেখে দেওয়া হচ্ছে। এভাবেই প্রশাসন চালাচ্ছেন। ঠিক একই রকম ভাবে আমরা যদি দেখি, আমরা কিন্তু দেউচা পাচামির ক্ষেত্রেও এই একই ঘটনা দেখতে পাবো। হয়তো সরাসরি নয়, কিন্তু তারপরেও যেভাবে প্রশাসনকে কাজে লাগিয়ে, স্থানীয় দুষ্কৃতীদের কাজে লাগিয়ে, মানে দুষ্কৃতী মানে তৃণমূল নেতা, দুষ্কৃতী আর তৃণমূল নেতা এটা কোনো আলাদা কোনো ডিসক্রিমিনেশন নেই, এই দুটো সমান। তো এদেরকে কাজে লাগিয়ে আমরা দেখেছি কিভাবে এপিডিআর এর কর্মীদের, যারা দেখতে গিয়ে যাচ্ছিলেন যে দেউচা পাচামির আসল সমস্যাটা কি, কি চলছে সেখানে, তাদেরকে কিভাবে হেনস্থা করা হয়েছে, এমনভাবে হেনস্থা করা হয়েছে যে তারা অসুস্থ হয়ে গিয়েছিলেন, একজনকে চব্বিশ ঘন্টার জন্য হাসপাতালে পর্যন্ত ভর্তি করা হয়েছিল তৃণমূল নেতাদের দাপটে। আমরা দেখতে পাচ্ছি সেখানে প্রতিদিন প্রশাসন কিভাবে তৎপর হয়ে আদিবাসীদের হেনস্থা করছে, আদিবাসীদের উচ্ছেদ করতে উঠে পড়ে লেগেছে, কিন্তু তারপরেও একটা ওই অবৈজ্ঞানিক কয়লা খনি, যেটা সকলের পক্ষে ক্ষতিকর, ওখানে যারা বাস করেন তাদের পক্ষে ক্ষতিকর, এবং ওটা তোলা হলে ওই কয়লা ওখান থেকে উঠলেও তার গুণমান নিয়ে যথেষ্ট সন্দেহ প্রকাশ করছেন বৈজ্ঞানিকরা, কিন্তু তারপরেও মমতা ব্যানার্জি এভাবেই প্রতিহিংসার রাজনীতি চালিয়ে যাচ্ছেন। এই যদি প্যাটার্ন হয়, এইভাবে যদি চলতে থাকে একটা প্রশাসন, তাহলে আমার জানা নেই এর শেষ কোথায়। কারণ মমতা ব্যানার্জিকে বুঝতে হবে যে তিনি এ রাজ্যের প্রশাসক, তিনি এ রাজ্যের সর্বোচ্চ কর্তা, ওনার নির্দেশে গোটা রাজ্য চলবে। কিন্তু তিনি যদি গোটা রাজ্যের মানুষের সঙ্গে এভাবে প্রতিহিংসা পরায়ণতা চালিয়ে যান, তাহলে আখেরে কিন্তু ক্ষতি হচ্ছে তৃণমূল কংগ্রেসের, আখেরে কিন্তু ক্ষতি হচ্ছে মমতা ব্যানার্জির নিজের দলের। এটা ওনাকে বুঝতে হবে, উনি বুঝতে পারছেন কিনা আমার জানা নেই। কিন্তু এই যে পরপর ঘটনাক্রম ঘটে চলছে, আরজিকর থেকে শুরু করে যাদবপুর, যাদবপুর থেকে শুরু করে দেউচা পাচামি, এই সব মিলিয়ে মমতা ব্যানার্জিকে মাথায় রাখতে হবে আগামী বছর কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে, এবং সেই নির্বাচনের কথা মাথায় রেখেই মমতা ব্যানার্জি যেন এই প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা ইস্যুর ক্ষেত্রে যেন সঠিক পদক্ষেপ নেন, এটুকু আশা করব আমি এ রাজ্যের নাগরিক হিসেবে।